আলাইকুম প্রিয় ভাই বোনেরা, তো দেখতে পারছেন মানে আমাদের এলাকায় আমার চাচা মানে কলা চাষ করে, মানে এত বড় কলার বাগান যা মানে আপনি কল্পনাও করতে পারবেন না। মানে এখানে প্রচুর কলা হয়। উনি সারা দিন এই কলা গাছগুলো নিয়ে থাকে, পরিচর্যা করে। আপনার গাছ যদি একটা হয় আর একটা কলা গাছ হয় সাথে, সেটাকে কেটে দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখছি এই যে বছরে একবার সে কিন্তু মাটিগুলো দিয়ে নিচ্ছে, মাটিগুলো চেঞ্জ করেছে। আর ভালো কলা হওয়ার জন্যে একটা গাছে পাশে যেন একটা চারাই থাকে, একটা চারাই থাকে। এই যে দেখতে পাচ্ছেন, মানে এই কলাটা যখন কেটে ফেলবে তখন আপনার এই গাছটা বাদ হয়ে যাবে, এই চারাটা আবার উঠে যাবে। তো এইভাবে আপনি দেখতে পাচ্ছেন মানে প্রত্যেকটা গাছের গোড়ায় একটা করে চারা রাখা হয়েছে, একটা করে চারা রাখা হয়েছে, দ্বিতীয় কোনো চারা নাই, দ্বিতীয় কোনো চারা নাই। এটা কেটে ফেলবে, কলা হবে, আবার চারা আবার হয়ে যাবে। তাই এমন করতে করতে আপনি দেখতে পাচ্ছেন মানে প্রচুর মানে কলা উনি বছরে মানে 1 লাখ টাকারও মনে হচ্ছে যে মানে বেশি কলা বেচে। অনেক প্রচুর কলা হয় ওনার বাগানে। কারণ কলা এই কারণেই হয়, উনি প্রচুর কষ্ট করে, পরিচর্যা করে। এই যে দেখতে পাচ্ছেন মানে এই যে বছর হয়ে গেছে, তার সুন্দর মাটি দিয়ে সুন্দর করে রাখছে। আবার ওই যে এই যে পোয়া নিচ্ছে, এই যে পোয়া নিচ্ছে, এখানে কিন্তু একটা গাছ, এটা কলা হতে হতে দেখা যাচ্ছে এখনো কলা হয় নাই, কলা বের হতে হতে এটা টাইম হয়ে যাবে। তো যখন এই কলাটা পেকে যাবে, কলা ধরবে, পেকে যাবে, কাটবে, তখন এটাই কিন্তু আবার গাছ হিসেবে জুগলাই যাবে। তো এই যে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন মানে এরকম এই কলা গাছ, এটা কলা বের হবে, এটা কেটে ফেলবে, আবার এই যে চারাগুলো আবার কলা গাছের মতো হবে। তো আমরা যদি একসাথে অনেকগুলো চারা রাখি তাহলে কিন্তু চারাগুলো কিন্তু ভালো হবে না, সুন্দর হবে না, এবং গাছে ফল ভালো আসবে না। তো মানে দেখতে পাচ্ছেন মানে কত কলা, এই যে দেখতে পাচ্ছেন মানে থোর, এই যে থোরগুলোকে কত সুন্দরভাবে কেটে রাখা হয়েছে। এই থোর অনেকে আমরা ভাজি করে খাই, আর এই থোরের অনেক পুষ্টিগুণ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটাকে অনেক ফেলে দিলাম, এটা অনেক খাওয়া হয়েছে, আর খাবো না। তো এই যে দেখতে পাচ্ছেন মানে কি বলবো, মানে প্রত্যেকটা গাছের গোড়ায় মানে এত সুন্দরভাবে ওনারা মাটি দিয়েছে, আর এত পরিষ্কার পরিচ্ছন্নতা। আর প্রত্যেক গাছের গোড়ায় একটা করে চারা, প্রত্যেক গাছের গোড়ায় একটা করে চারা। আর এই যে দেখতে পাচ্ছেন মানে কি বলবো, এই যে এটা এখন হয়ে গেছে কলা, এটা কাটতে কাটতে আবার একটা পোয়া নিবে, আবার ওইটা কেলা বের হয়েছে, ওটা একটা পোয়া নিবে। আর এই যে দেখতে পাচ্ছেন মানে এই যে কলার ছড়াটা, এই কলার ছড়াটা এটা প্রায় বাড়তি হয়ে আসছে, পাকার দিকে চলে আসছে। তো এটা পাকে গেলে এটা কেটে ফেলাইতে ফেলাইতে এই যে গাছ হয়ে গেছে আর একটা, আবার এটার মধ্যে ধরবে। তো আমি বলতে চাই আপনারা যদি এইভাবে বুদ্ধি করে আপনারা কলা চাষ করেন, তা আমার মনে হয় না এটা আপনারা কখনো লস হবেন। কারণ এইভাবে কলা চাষ করলে আপনার অলরেডি সব সময় 12 মাস আপনি কলা পাবেন, 12 মাস। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইটা হয়ে গেছে, ওটাই ধরে নিবে, ওটাই ধরে নিবে কলা গাছটা, এটা হয়ে গেছে, এটাই ধরে নিবে, এটাই ধরে নিবে। তো দেখতে পাচ্ছেন মানে কি বলবো যে অনেকেই আছে, অনেকেই বলে যে হ্যাঁ আমরা তো মানে কলা চাষ হয় না, কলা ভালো না। হ্যাঁ অবশ্যই আপনাকে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, ফাঁকে ফাঁকে গাছ লাগাইতে হবে, প্রত্যেক গাছের আগাছা পরিষ্কার করে একটা করে চারা রাখতে হবে, তাহলে আপনি এরকম ভালো সুন্দর কলা পাবেন। তাহলে আপনি লাভবান হতে পারবেন। 12 মাস আপনি কলা বিক্রি করতে পারবেন, 12 মাস আপনার বাজারে যেতে হবে না, বাসায় থেকেই আপনারা ফানা ফানা কিনে নিয়ে যাবে কলার যারা কিনে খায় তারা। তো আমরা আমাদের বাসার কাছে আমরা এক ফানা কিনি, সবাই মিলে ভাগযোগ করে নিই, তাহলে আমাদের পর্তা পড়ে। একটা ছড়া কিনলে বাদে, কলার একটা ছড়া কিনলে তো আমাদের পর্তা পড়ে ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন, তা আমি বলতে চাই যে এখন আর কথা বাড়াচ্ছি না। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, একটু ফলো করার চেষ্টা করেন যে আসলে যদি কেউ কলা চাষ করেন, এভাবে কলা চাষ করেন, 12 মাস আপনি ফল পাবেন, 12 মাস আপনি লাভবান হতে পারবেন, বিক্রি করে টাকা পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিতরে টাকা, এই যে কলা হয়েছে, এই যে কলাটা কত সুন্দর, কত বড়, কত সুন্দর ছড়া নিচ্ছে দেখেন। তো আমি বলতে চাই যে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, আর কথাগুলো মন দিয়ে শুনবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।